ছাদের হাঁড়িটা আলাদা করে দিলে
এই ঘরে কালারটা ভালোই আছে, কিন্তু ওই হ্যাঁ কিন্তু ওই ঘরে কালারটা একদম নষ্ট হয়ে গেছে।
দূর থেকে মিষ্টি লাগে লাইট কালার করলে এই অবস্থাই হবে, এতটাই লাইট। একটা কাজ করলে হয়, এই এই পাশে দুটো দেওয়াল করে দিলেই তো হয়ে যায়।
হুম।
এই দু পাশে দুটো দেওয়াল ডিপ কালার মেরে দিলেই হয়ে যাবে, গোলাপি গোলাপি মতনই থাকবে, বুঝেছো ব্যাপারটা? দুটো দেওয়ালকে শুধু ডিপ কালার করে দিতে হবে, তাহলে ব্যাপারটা ম্যাচ করে যাবে। আমার কাছে একটা ইয়ে আছে, রঙের ইয়ে আছে, দেখবো?
তো নমস্কার বন্ধুরা, আমি moumita, lifeerkhutinatiতে আরও একটা নতুন দিনে তোমাদের অনেক অনেক স্বাগত। এতক্ষণ ধরে কী নিয়ে আলোচনা হচ্ছিল বলো তো? কর্তাগিন্নি মিলে আলোচনা করছি, আমরা যেই ঘরটা এখন শুই, মানে আমাদের যে ঘরটা এসি লাগানো রয়েছে, ওই ঘরের কালারটা না একদম ফেড হয়ে গেছে। আসলে মানে চার পাঁচ বছর আগে করোনার সময় আর কি ওই ঘরটা, বাইরের ঘরগুলো আমরা নিজেরাই আর কি রং করেছিলাম। তো তখন মেয়ের বায়নার জন্য, মেয়ের পছন্দকে প্রাধান্য দিতে গিয়ে একদম লাইট কালার করা হয়েছে, আর সেটা এখন ফেড হয়ে না একদম হোয়াইট হয়ে গেছে, আর দেখতে ভীষণই আর কি বাজে লাগছে। তো ভাবছি পুজোর মধ্যে যদি সময় হয়, টাকা পয়সার একটা ব্যাপার আছে, তো সেই সমস্ত যদি হয় তো ঘরটাকে আরেকবার রং করব। তো সেটা নিয়েই আর কি আলোচনা করছি। আলোচনা করতে করতে একদিকে তো আলু ভাজা বসিয়ে দিয়েছি, আর একদিকে কর্তামশাই আটা মেখে দিয়েছে, সেই আটার গোলাগুলো করে আমি রুটিটা এখন বেলে নেব। তো ওইদিকে রুটিটা আমি বেলে দিয়ে দিয়েছি, কর্তামশাই ভাজছে, আর আমি এদিকে চলে এসেছি আম কাটতে। কারণ আমার না আম দিয়ে রুটি খেতে ভীষণ ভালো লাগে। আর এই গরমের যে কটা দিন আর কি আম পাওয়া যায়, এই কটা দিন খালি মনে হয় আম দিয়ে দুধ দিয়ে রুটি, তারপরে আম দিয়ে দুধ দিয়ে চিড়ে, কিংবা শুধু আম দিয়ে রুটি, এই সমস্ত খেতে বেশ ভালো লাগে। কিন্তু কর্তামশাইয়ের আবার একটু ফ্যাচাং আছে, যেমন আমটা সে শুধু খাবে, কিন্তু আম দিয়ে মুড়ি খাবে, আম দিয়ে ওই রুটি খাবে না। আর আমার মেয়ে তো আম দিয়ে কোনো কিছুই খাবে না, শুধু আম যদিও একটুখানি মুখে তোলে, কিন্তু আম দিয়ে অন্য কোনো কিছু খাবে না। তো সেই সমস্তর জন্য আমারও খাওয়া হয় না। তবে আজকে আমি বলেছি যে না, তোমরা যাই খাও না খাও, আমি আজকে আম দিয়েই রুটি খাবো। তো নিজের জন্যও কেটে নিচ্ছি, আর কর্তামশাই আর মেয়ে যদি খায় তো এখান থেকেও খানিকটা খেয়ে নেবে।
আর ওইদিকে কর্তামশাই আর মেয়ের জন্য আলু ভাজাটা বসিয়েছি, কারণ মেয়ে আলু ভাজা দিয়ে রুটি খাবে। তো আজকে আর তরকারি টরকারি করতে ইচ্ছা করলো না, তো ভাবলাম যে না একটু পেঁয়াজ দিয়ে কুচি কুচি করে আলুটা ভেজে নিই, সেটা খেতে বেশ ভালো লাগবে। তো আলু ভাজাও কিন্তু আমার হয়ে গেছে। আর ওইদিকে তো বললাম কর্তামশাই রুটিটা আমার ভেজে দিচ্ছে, আর ততক্ষণে দেখো আমটাও কাটা হয়ে গেছে। আর দুদিন ধরে আমি এইভাবে আম কাটছি, তো কর্তামশাই বলছে এটা আবার কোন ধরনের আম কাটা। তো কর্তামশাইকে বলছিলাম এটা এখন ট্রেন্ডিংয়ে চলছে, আমের পিসটাও এইভাবে করাটা একটা ট্রেন্ডিং ব্যাপার। তো সেই নিয়েই আর কি হাসাহাসি করছিলাম। হ্যাঁ গো সত্যি বলছি, যেখানেই দেখছি আমগুলোকে ঠিক এইভাবেই কাটিং করা দেখতে পাচ্ছি। তো তাহলে হলো না যে ট্রেন্ডিং, আমেরও এখন এই কাটটা ট্রেন্ডিংয়ে চলছে কিন্তু, তাই না? তো যাই হোক, আম তো এদিকে আমার কাটাকাটি করা হয়ে গেছে প্রায়, আর ওইদিকে রুটি তো হয়ে এসেছে। তো চলো সকাল সকাল আগে ব্রেকফাস্টটা সারি, তারপরে আবার ঘরের যাবতীয় কাজকর্ম শুরু করব। যদিও আজকে একটুখানি হালকাই আছি, কারণ রান্নাবান্নার চাপটা কম আছে। আর কেন কম আছে সেটা তোমাদের একটু পরেই জানিয়ে দেবো। তো এই যে দেখো মেয়ের জন্য আলু ভাজা রুটি রেডি করে নিয়েছি। আর এইদিকে দুটো না একটা রুটি আমার এক্সট্রা হয়েছে, তো সেটা রেখে দিই, বিকেলে খাওয়া যাবে। আর এদিকে আমার জন্য আর কর্তামশাইয়ের জন্য রেডি করে নিই। আমি তো আম দিয়ে খাবো আজকে, আমার খুব আনন্দ হচ্ছে যে অনেক দিন পর আম দিয়ে রুটি দিয়ে খেতে পারবো। তবে কি জানো, দুটো আম নিয়েছিলাম তো, একটা আম খুব ভালো ছিল আর একটা আম খুবই খারাপ ছিল। আর ভালো আমটা সবার প্রথমে খেতে হয়েছে আর খারাপ আমটা পরে খেতে হয়েছে। তো সেই জন্য মানে লাস্টের দিকে ভীষণই কষ্ট হচ্ছিলো যে ইস মুখটা কেমন হয়ে গেল। তো কি আর করা যাবে। আর এই যে দেখো কর্তামশাইকেও আলু ভাজা দিয়ে দিয়ে দিচ্ছি। তো সকাল থেকে উঠে অনেক কাজকর্ম হলো, অনেক বলতে মানে ঘরের কিছু কাজকর্ম হয়েছে, এখনও কিছু বাকি টাকি রয়েছে। তো আজকে আর রান্নাবান্না সেরকমভাবে কিছুই নেই, কালকে অনেকটাই ডাল তরি তরকারি রয়ে গেছে। কালকে তো দেখতেই পেলে অতটা অল্প অল্প রান্না করেছি, তাও আমার বেঁচে বেঁচে গেছে। যেহেতু একটুখানি পদে বেশি রান্না হয়েছিল, তো সেই জন্য আমি তো জানি আমার বাড়িতে খাওয়া দাওয়ার লোকের বড্ড অভাব, তো সেই জন্য অল্প অল্প করেই রান্না করেছিলাম, তো সেখান থেকে অনেকটা করে বেঁচে গেছে। আজকে আমার রান্নাবান্না করতে হবে না।
শুধু ভাত করব আর আলু সিদ্ধ দেবো, কারণ যেহেতু মাছের আইটেমই সমস্ত রয়েছে তো মেয়ে তো খাবে না, তো ওই জন্য একটু আলু সিদ্ধ দেবো, ও ওকে একটা ডিমের অমলেট করে দেবো, তো ওই দিয়ে ওর হয়ে যাবে। আর আমাদের ডাল রয়েছে, মাছের ঝোল রয়েছে, ভাজাভাজি রয়েছে, তো গাঠিটা রয়েছে, তো ওই যা আছে মোটামুটি এই বেলা হয়ে যাবে, বিকেলেরটা বিকেলে আবার দেখা যাবে। তো এখনও কিছু কাজ আছে সেগুলো করবো। আর তোমাদেরকে না একটা জিনিস আমি দেখাইনি, ধরো মানে আমি যে পুরীতে গেছিলাম, পুরী থেকে কী কী এনেছি না এনেছি সেগুলো তো তোমাদেরকে দেখানোই হয়নি। আসলে মাঝখানে দু তিন দিন না আমি সেরকমভাবে কোনো ভিডিওই করিনি, ঘরের অনেক কাজকর্ম ছিল যেগুলো পড়েছিল, তারপরে হয় না একটা জায়গা থেকে বাড়ি ফিরলে জানি ঢের কাজ মাথার উপরে চেপে বসে থাকে, তো সেগুলোই করতে করতে অনেকটা সময় লেগে গেছে। তো চলো তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই। আজকে গোছগাছ করতে করতে ওই যে ওখানে রাখা রয়েছে, ওই যে দেখো ওখানে রাখা রয়েছে, তো ওগুলো একটু তোমাদেরকে দেখিয়ে দিই, তারপরে আবার বাদবাকি কাজকর্ম শুরু করি। তো এই যে দেখো এই হচ্ছে জিনিসপত্র তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই দুটো তো হচ্ছে ওই যে সেদিনকার ওখানে আমরা পুরীতে বসে ভোগ প্রসাদ খেয়েছিলাম না, তো সেই হাঁড়ি দুটো নিয়ে এসেছি, কারণ এই হাঁড়ি দুটো আমার মেয়ে কারুকার্য করবে। আর এরকম না প্রতিবার ভোগ প্রসাদ খাওয়ার পরে সেই হাঁড়ি কুড়ি আমি বাড়ি নিয়েই চলে আসি। তো এইটা হচ্ছে সেইগুলো। আর এই যে দেখো এই জিনিসগুলো নিয়ে এসেছিলাম, তো এগুলো দেখতে কতটা কিউট না। পুরী থেকে দেখো, পুরী থেকে এখন আর আনার মতো সেরকম কিছু নেই, কারণ এখন প্রতিটা মানুষই আর কি পুরী যায় আর পুরী থেকে যে যার মতো জিনিস নিয়ে আসে, কিন্তু তবুও কোথাও গেলে একটুখানি মনে হয় যে কারোর জন্য একটুখানি কিছু নিয়ে যাই, তো সেই রকম চিন্তাভাবনা করেই আর কি নিয়ে এসেছি। অলরেডি কিছু জনকে দিয়ে দিয়েছি, আর এই তিনটেই আর কি পড়ে রয়েছে আমার কাছে। তো এগুলো কি বলো তো দেখি তোমরা কমেন্ট করে বলতে পারো নাকি। আমি এইটুকু জিনিস দেখাতে দেখাতে সেই টাইমের মধ্যে আগে তোমরা কমেন্ট করো যে এইটু মানে এই জিনিসটাকে কি বলে, তারপরে শেষের দিকে আমি তো বলেই দেবো এটা কি বলে। তো এই নিয়ে এসেছিলাম, ছটা এনেছিলাম, তো এইগুলো। আর এই যে এইটা আমার গোপুসোনার জন্য একটা ছোট্ট বাটি, এটাতে গোপুসোনাকে খেতে দেবো বলে নিয়ে এসেছি। তো এই যে দেখো, কারণ ওর জন্য তো কিছু কিনতে হবে, ওকে যখন নিয়ে গেছি তাই না। এই হচ্ছে ছোট্ট বাটি। আর তোমাদেরকে আমি একসময় বলেছিলাম যে আমার লক্ষ্মীর ঘরটা একটু পাল্টানোর ইচ্ছে আছে। আমার লক্ষ্মীর ঘরটা না মানে মুখটা বড় কি বলবো এরকম ছড়ানো, তো ছড়ানো বলে না আম পাতা টাতা দিলে না কেমন একটা জানি হয়ে থাকে, তো সেই জন্য এই দেখো এই ঘরটা নিয়ে এসেছি। আমার তো ঘরটা খুবই সুন্দর মানে পছন্দ হয়েছে, নিচটা আবার এরকম করা রয়েছে। আর এই যে এই ঘরটা বেশ মানে ঘটের মতনই আর কি দেখতে, দেখো তাই না। আর ওই ঘরটা না আমার হাঁড়ি হাঁড়ি টাইপের দেখতে, তো অনেক দিনের ইচ্ছা ছিল একটা ছোট্ট খাট্ট একটা ঘট আর কি আনবো, তো এইটা নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি এই যে এটা কি বলতো, এটা হচ্ছে একটা সাজি, এটা কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের। তো জিনিসটা দেখে আমার ভীষণ ভালো লেগেছে। আমার পিতলের সাজি আছে, তারপরে এমনিও সাজি আছে, কিন্তু জিনিসটা আমার এত ভালো লেগেছে, এত কিউট লেগেছে। আর ওই যে একটুখানি ঘর ডেকোরেশন করতে সমস্ত কিছু করতে ভালো লাগবে, তো সেই জন্য নিয়ে এসেছি। দেখতেই পাবে কোনো না কোনো সময় এটা দিয়ে কোথাও না কোথাও ডেকোরেশনের কাজে লেগে যাচ্ছে, ফুল তোলার কাজে কম, অন্যান্য ডেকোরেশনের কাজে এটা বেশি ব্যবহার হবে। তো জিনিসটা দেখতে কেমন হয়েছে অবশ্যই তোমরা বলো।
আর এই যে এবার বলে দিই, এটা হচ্ছে চাল মাপার যে কৌটো হয় না, আমরা তো সাধারণত নারকেলের যে আড়াইশো কৌটো দিয়ে চাল মাপি, বেশিরভাগ বাড়িতেই দেখা যায় যে নারকেল তেলের যে টিনের যে কৌটো সেই দিয়ে আর কি চাল মাপা হয়। তো সেটাই হচ্ছে এটা, এটা হচ্ছে আড়াইশো করে চাল ধরবে এতে। এখনও আমি মেপে দেখিনি, ওরা বলেছে যে আড়াইশো চাল ধরবে, আমার মনে হচ্ছে ধরে যাবে, এতে আড়াইশো করেই চাল ধরবে। তো এই হলো কেনাকাটা। আরেকটা জিনিস আছে, দাঁড়াও, একবার এখানে ছিল, সেই দিন থেকে এখানেই রেখে দিয়েছি যে তোমাদেরকে দেখাবো তারপরে তুলবো, তো সেখান থেকে এখানেই পড়ে রয়েছে। এই আর এই যে এই চুড়িদারের পিসটা নিয়ে এসেছি, এই যে এই যে এই করে মানে উড়িষ্যায় গেলে একটু মনে হয় একটা কোটকির একটা পিস কিনি, একটু ভালো লাগে। তো এই হচ্ছে মেরুন কালার আর মানে শ্যাওলা কালার দিয়ে আর কি পিসটা, ওখানে কতটা বোঝা যাচ্ছে আমি বলতে পারবো না। এটা এরকম, এই হচ্ছে প্যান্টটা আর এটা হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে দুটো জিনিস, একদম কটনেরই আছে। তো এই পিসটা নিয়ে এসেছি। তো এই ছিল আমার পুরী থেকে আনা জিনিসপত্র, এই হচ্ছে পুরী থেকে আনা মার্কেটিং। তো এগুলো বলছি না কবে থেকে এখানেই রেখে দিয়েছি যে তোমাদেরকে দেখাবো, দেখিয়ে তারপরে একবারে আমি সমস্ত কিছু জায়গাটা জায়গায় রাখবো। এই সমস্ত কোনো কাজই আমার হয়নি। তো চলো, আমার পুরী থেকে আনা জিনিসগুলোর মধ্যে কোনটা সব থেকে বেশি তোমাদের ভালো লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো আপাতত এগুলো এখানেই থাক, এবার আমি আবার আমার কাজকর্মে লেগে পড়ি। তো চলো এরপরে পরের কাজে ফিরছি। তো চলো দেখো কেমন ঘেমে গেছি, ঘর দুয়ার মোছা টোছা সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছি। তো ফ্রিজ থেকে একটা এই যে লিচি ড্রিঙ্ক, এই যে টাটা গ্লুকো, এটা এখন খুব চলছে এই লিচি ড্রিঙ্কটা। তোমরা কারা কারা খেয়েছো অবশ্যই বলবে। এই একটাই পড়ে রয়েছে, কিন্তু ভাগিদার এখানে তিনজন রয়েছে অলরেডি, এক এক একজন গিয়ে গিয়ে এক একবার করে করে দেখে এসেছে, কিন্তু এটা আমার নাম লেখা।
তুই খাস,
মাম তোকে জিজ্ঞাসা করছে তুই খাস কিনা, এবার বল।
আমি একটা সিপ নেবো বলছি, মুখটাকে ইয়ে করছি।
খুলে দাও,
কি আরাম লাগে না?
খা একটু খা, ইচ্ছে তো করছে খেতে। তো এই যে দু হাত ঘুরে তারপরে আমার কাছে এলো।
থার্ড হ্যান্ড।
আমি এমনি যে ওই যে প্রাণের লিচি ড্রিঙ্ক খাচ্ছে না, ওটা খুব একটা ভালো লাগে না আমার, কেমন একটা জানি লাগে। কিন্তু এই টাটা গ্লুকোর এই লিচিটা খুব ভালো লাগছে এবার, আর এইগুলোই অনেক খাওয়া হচ্ছে।
অরেঞ্জটা ভালো লাগে, কিন্তু লেমনটা আমার একদমই ভালো লাগে। তুই আবার লেমনটা খাস কি করে কে জানে, লেমনটা কেমন একটা লাগে।
টক টক, কিন্তু টক ফল।
হুম
আমার অরেঞ্জটা সব থেকে ভালো লাগে, অরেঞ্জটা বেশি ভালো লাগে।
ভালো, হ্যাঁ অরেঞ্জটা ভালো লাগে।
লেমনটাও ভালো লাগে।
আর দেখো এই যে
আমের কষ।
আমের কষ লেগে পুড়ে গেছে, এমনই জামাই ষষ্ঠী সব আম খাওয়া হয়েছে যে কষ লেগে এই যে দেখো কতটা পুড়ে গেছে। কতবাদি। তো এই যে চা নিয়ে চলে এসেছি, আর এখন হচ্ছে র চা, আর কর্তামশাই খাবে বিস্কুট দিয়ে, আর সকালের এক পিস রুটি রয়েছে, তো সেই রুটিটা দিয়ে আমি চাটা খাই। যা গরম পড়েছে সত্যি আর ভালো লাগছে না। এইটুকুনি চা করতে গেছি তাই জানি আমি দেখো ঘেমে নিয়ে একাকার হয়ে গেছে। বৃষ্টি যে কবে আসবে তার তো কোনো ঠিক ঠিকানা নেই। এই বলে এবার বর্ষা তাড়াতাড়ি ঢুকবে, কেরালায় বর্ষা ঢুকে গেছে, ওইদিকে উত্তরবঙ্গে তো কত বৃষ্টি হচ্ছে। তো যাই হোক চলো, শীত হোক গ্রীষ্ম হোক বর্ষা হোক যাই হোক, চাই হচ্ছে ভরসা, কারণ চা ছাড়া মুখটা কেমন চুপচুপ করে। আর ইদানিং আমার জানি কেন জানি না দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে বিকেলের দিকে খিদে পাচ্ছে, জানি না কেন, এটা সবারই হচ্ছে নাকি না আমারই একা হচ্ছে, গরমটা বেশি গরম লাগছে তো ওই জন্য খিদেটাও বেশি পাচ্ছে। তো যাই হোক চলো চাটা খাই, তারপরে দেখি আর কতদূর কী করা যায়। চলো রাখো। তো এই যে দেখো তোমাদের বলছিলাম না যে আমার মাঝে মাঝে খিদে খিদে পাচ্ছে, তো এই যে কালকে মিষ্টি রয়েছে, তো ভাবলাম একটা মিষ্টিই খাই, সবে ভাতটা বসালাম, তো মিষ্টিটা খাই। তো চলো আজকে পর্ব এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন এক পর্ব নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো মিষ্টিটা খাই।